আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনি যে একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আপনি কোন বিষয়ের প্রতি বিশেষজ্ঞ? তো এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে আমি প্রথমেই বলবো যে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের মূল মন্ত্র বা হোমিওপ্যাথির মূল মন্ত্র হচ্ছে রুগীর চিকিৎসা করো, রোগের নয়। তাহলে যেহেতু আপনাকে রুগীর চিকিৎসা করতে হবে, প্রথমে আপনাকে কি জানতে হবে? রুগীর মনস্তত্ত্ব বা রুগীর মানসিক যে আচার আচরণ, রুগীর চাওয়া পাওয়া, আবেগ অনুভূতিগুলোকে আপনাকে জানতে হবে। তাহলে এক্ষেত্রে আমি যদি কম্পেয়ার করি যে homeopathic doctor as a psychiatrist হিসেবেও কাজ করে। এখন সাইক্রিয়াটিস্টের তো অনেক বড় একটি ব্যাপার, তাহলে কিভাবে কাজ করে? তো সাইক্রিয়াটিস্টের কাজ কি? সাইক্রিয়াটিস্টের কাজ হচ্ছে মানুষের আবেগ এবং আচরণের লক্ষণগুলোর প্রতি জোর দিয়ে তার সাথে কিছু কনসালটেন্সি করা এবং তাকে সেই অনুযায়ী কিছু ঔষধ প্রেসক্রিপশন করা। এবং সাইক্রিয়াটিস্টের কথা বলা হচ্ছে, তিনি কিন্তু মনোরোগ বিশেষজ্ঞ, মানে একটি রুগীকে চিকিৎসা করছেন। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি হোমিওপ্যাথিক ডাক্তার একজন মনোরোগ বিশেষজ্ঞ বা সাইক্রিয়াটিস্ট। ওকে, দ্বিতীয়ত আমরা কি বলতে পারি? হোমিওপ্যাথিক ডাক্তার একজন মেডিসিন বিশেষজ্ঞ। এখন কিভাবে মেডিসিন বিশেষজ্ঞ? হোমিওপ্যাথিতে যদি আপনি অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন যে হোমিওপ্যাথিতে কিন্তু ঔষধগুলোর প্রতি জোর দেওয়া হয়েছে। যেহেতু ঔষধগুলোর প্রতি আপনাকে জোর দেওয়া হচ্ছে, তিনি কিন্তু রোগ সম্বন্ধে পড়ার আগে ওনাকে ঔষধ পড়তে হবে, কারণ ঔষধগুলো যদি তিনি সঠিকভাবে না পড়েন তাহলে রোগীর যে মন, এখানে Boric, M Bhattacharya, Kent, Allen, Nash, যত বই আপনি পড়েন না কেন, ফ্যারিংটন, প্রত্যেকটি বইতেই কিন্তু প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে রোগীর মনটিকে, মনস্তত্ত্বকে, মানসিক সমস্যা, মানসিক লক্ষণগুলোকে। তো সেক্ষেত্রে একটি ডাক্তারকে প্রত্যেকটি ঔষধ সম্বন্ধে তাকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হয়। সেক্ষেত্রে কি বলা হচ্ছে? তাহলে একজন মেডিসিন বিশেষজ্ঞ একজন হোমিওপ্যাথিক ডাক্তার। তারপরে কি বলা হচ্ছে যে হোমিওপ্যাথিক ডাক্তারকে যদি আমরা যদি কম্পেয়ার করি, সেক্ষেত্রে কম্পেয়ার করতে পারি তিনি একজন শিশু বিশেষজ্ঞ। কিভাবে তিনি শিশু বিশেষজ্ঞ? শিশুদের যত রোগ সম্বন্ধে, শিশুদের যত সমস্যা সম্বন্ধে, শিশুদের যত আচরণগত বৈশিষ্ট্য সম্বন্ধে, শিশুদের যত প্রকার সমস্যা সে সম্বন্ধেও কিন্তু একজন হোমিওপ্যাথিক ডাক্তারকে সঠিক জ্ঞান রাখতে হয় এবং সেক্ষেত্রে সঠিক যদি জ্ঞান না রাখে তাহলে কিন্তু তিনি সঠিকভাবে সেই শিশু রোগীটিকে সুস্থ করতে পারবেন না। তাহলে এখানে আমরা কম্পেয়ার করতে পারি যে হোমিওপ্যাথিক ডাক্তার একজন শিশু রোগ বিশেষ ডাক্তারকে একজন নিউরোলজিস্টের সাথে আমরা তুলনা করতে পারি। কিভাবে? স্নায়ুতন্ত্রের যত রোগ সে সম্বন্ধেও কিন্তু চিকিৎসা ব্যবস্থা দেয়া এবং সে সম্বন্ধে হোমিওপ্যাথিক ডাক্তারকে রোগ নির্ণয় এবং চিকিৎসা দেওয়া সম্বন্ধেও কিন্তু তার জ্ঞান থাকতে হবে। তো মোটামুটিভাবে খুব সংক্ষিপ্তভাবে যদি আমরা চিন্তা করি তাহলে এই সেক্টরগুলোর সাথে কিন্তু আমরা বলতে পারি যে অনেকে এসে যখন জিজ্ঞেস করেন যে আপনি কোন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার, বা সহজভাবে যদি আমি বোঝাতে চাই তাহলে মনে হয় আমি বুঝাতে পেরেছি। তারপরেও একটু উদাহরণ দিই। একজন বৃদ্ধা রুগী, তিনি যখন একজন হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে এসে বলবেন যে আমি বিধবা এবং আমার দীর্ঘ পনেরো বছর ধরে আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার মাথা ঘোরাটি কিন্তু বন্ধ হচ্ছে না, ইভেন আমি যদি শুয়ে থাকি তারপরও মনে হয় যে আমার পৃথিবী সহ ঘুরছে। এই রুগীটির মাথা ঘোরাকে আপনি কিন্তু কোনো প্যাথোলজি এখানে পাবেন না, অবশ্যই তার মনস্তত্ত্ব বিচার করে তাকে ঔষধ প্রেসক্রাইব করতে হবে এবং কারণ বিবেচনা করে তার কিন্তু একজন হোমিওপ্যাথিক ডাক্তার যদি একটি মেডিসিনই সঠিকভাবে প্রেসক্রাইব করতে পারেন, ওই রুগীর মাথা ঘোরা কিন্তু আর থাকবে না। এরকম কেস আমার অনেকগুলো আছে, আমি সেগুলো পরবর্তীতে শেয়ার করব। এবং এই রুগীগুলো কিন্তু সুস্থ আছেন। তা তাহলে নিউরোলজিস্টের যে কাজ সেটিও কিন্তু একজন হোমিওপ্যাথিক ডাক্তার করছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন হোমিওপ্যাথি আসলে বিশাল একটা সমুদ্র। এই সমুদ্রের মধ্যে থেকে সঠিক সঠিক মণিমুক্তাগুলো সংগ্রহ করেই কিন্তু আমাদের রুগীর মনস্তত্ত্ব বিচার করে তাদেরকে চিকিৎসা দিতে হয়। তাহলে আমি কোন বিষয়ে বিশেষজ্ঞ সেটি আসলে তুলনা করার চেয়ে আমরা যদি আমাদের রোগটি থেকে মুক্তি লাভ করতে পারি বা সুস্থভাবে জীবনযাপন করতে পারি, এটি মনে হয় সবচেয়ে বড় কাম্য। ধন্যবাদ সবাইকে।